Hello everyone, good morning. তো দেখতেই পাচ্ছ সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আর শুরু করছি হচ্ছে স্যান্ডউইচ দিয়ে। তো ভাবলাম আজকে চলো স্যান্ডউইচ বানানো যাক। তো বানাচ্ছি হচ্ছে চিকেন স্যান্ডউইচ। আর চিকেনগুলো সেদ্ধ চিকেন বা তোমরা রান্না চিকেন নিতে পারো। তো চিকেন নিয়েছি, তার সাথে মেয়োনিজ দিয়ে মাখিয়ে নিলাম। তো মাখানো দেখো হয়ে গেল, এরপরে পাউরুটিতে লাগানোও হয়ে গেছে। তো পাউরুটিতে লাগিয়ে এরপরে কিন্তু উপর দিয়ে একটু অরিগেনো দিয়ে দিচ্ছি। তো অরিগেনো আর একটু চিলি ফ্লেক্স হলে ভালো হতো, তো চিলি ফ্লেক্স ছিল না, ওর কারণে দেওয়া হয়নি। তো অরিগেনোটা দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু দেবো হচ্ছে চিজ। চিজটা তো দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তো একটু চিজ অল্প করে দিলে ভালো লাগে। যারা চিজ ভালোবাসো তারা দিবে, আর যারা ভালো না বাসো তারা না দিলেও চলবে। তো আমরা অল্প করে দিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল খেতে আর সুন্দরও হয়েছিল। ফার্স্ট টাইম এরমভাবে ফার্স্ট টাইম বানালাম। আমি বানাতাম অন্যরকম করে, তো এরকমভাবে আমি বানাইনি। তো দেখো এবার পাউরুটিগুলো লাগিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু চাটুতে সেঁকে নেব। তো দেখো চাটুতে এরম এরম করে হালকা হালকা করে সেঁকে নিচ্ছি। তো সেঁকে নেওয়ার পরে দেখো চারটে হয়েছে খুব সুন্দর। তো এবারে কেটে নেব, এগুলো কেটে কেটে এবারে কিন্তু খাওয়ার পালা। তো খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা অনেকেই জানি বানাও, আর যারা খাওনি বা বানাও না, খেতে ভালোবাসো না, তো তারাও একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লেগেছিলো আমার। তো তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখো এটা খেয়ে দেখছি কেমন হয়েছে। আমি তো বলছি যে যা সুন্দর হয়েছে খেতে, আমি সবগুলো খেয়ে নিতে পারবো, সেটাই বলছি। তো ঠিক আছে, চলো টাটা।